নমস্কার বন্ধুরা, আবার আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি চার পিস, আর এখানে আমি বেগুন নিয়েছি আর গাটি কচু নিয়েছি। আজকে বেগুন দিয়ে গাটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল করব। তাই এখানে আমি নুন হলুদ ইলিশ মাছটা মাখিয়ে দিয়েছি, আমি তেলও দিয়ে দিয়েছি। মাছটা হালকা করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা তুলে নিচ্ছি। হালকা করে ভেজেছি একদম। মাছটা খুব ভালো ছিল, আমি অল্প একটু তেল দিয়েছিলাম, অনেকটা তেল বেরিয়েছিল, তো আমি একটু তেল তুলে রেখেছি। আগে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার কচুগুলো দেবো। আবার একটু কড়াইতে তেল দিয়েছি, এবার কচুগুলো দিয়ে দেবো। কচুগুলো ভেজে নেবো একটু। নুন দিয়ে দিচ্ছি যাতে কচুগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কচু ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার মশলাগুলো দিয়ে দেবো। এতে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি অল্প একটু, কাঁচা লঙ্কাও দেবো, আর জিরে গুঁড়ো দিচ্ছি। এবার এতে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। কচুগুলো একটু সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমি বেগুনটা আর মাছটা দেবো। দেখুন বন্ধুরা, কচুগুলো সেদ্ধ হয়ে এসছে, হয়ে গেছে, হয়ে এসছে না হয়ে গেছে। এর মধ্যে এবার আমি মাছটা আর বেগুনটা দিয়ে দেবো।
আর এখানে আমি সর্ষে বাটা নিয়েছি, সর্ষে বাটাটাও দিয়ে দেবো। আর এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে চাপা দিয়ে আমি দু মিনিটের মতো ফুটাবো। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম আর একটু কাঁচা সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম। আজকে এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ নতুন কেউ যদি হয়ে থাকো সাবস্ক্রাইবটা করো। এবার আমি এটাকে বাটিতে তুলে নেব।
গাটি কচু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল।